আর আজকে যারা জেনে শুনে বুঝে মিম্বারের মতো পবিত্র জায়গায় বসে, ওয়াজের মতো স্টেজে বসে যদি কেউ নবীর শানে এরকম কটাক্ষপূর্ণ আঘাত হানে, অহেতুক, অনর্থক, অযুক্তিপূর্ণ আঘাতগুলো আনে, ওই ব্যক্তির ঈমান আছে এটা কখনো কল্পনা করা যায়? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, সবাই বলি আমিন। আলাইকুম আয়াতিহি, তিনি তোমাদের মাঝে আমার আয়াতগুলো শোনাবে, ওয়ায়ুযাক্কিহিম, এবং তোমাদেরকে পবিত্র করবে। ওয়ায়ুযাক্কিহিম, তোমাদেরকে পবিত্র করবে। তোমাদের মধ্যে যে নেফাকি ছিল, গুনাহ ছিল, বদকার ছিল, এগুলো আমার নবী সব কিছু সংশোধন করে, ফিল্টারিং করে, পবিত্র করে তোমাদেরকে ইমানদার হিসাবে যাচাই করবে। জবান খুলে বলি সুবহানাল্লাহ। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং তিনি তোমাদেরকে কিতাব শিক্ষা দিবে, হিকমা শিক্ষা দিবে। তারপর আসুন সহজ কথায় চলে আসি। রসুলের প্রতি ঈমান যে আনবে না তাকে কাফের বলতে হবে। রসুলের প্রতি যে ঈমান আনবে না তাকে কি বলতে হবে? কাফের বলতে হবে। সে যতই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করুক, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করুক, যতক্ষণ পর্যন্ত তার মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আগমন না করবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি ঈমান না আনবে, ততক্ষণ পর্যন্ত তার ঈমান পরিপক্ক হবে। কথা বুঝে আসতেছে? সহজ কথা। আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কারি আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ামান লাম ইউমিন বিল্লাহ ওয়া রাসূলিহি ফাইন্নামা আ'তাদনা লিল কাফিরিন। যে ব্যক্তি ওয়ামান লাম ইউমিন বিল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি ঈমান আনবে না, আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি ঈমান আনবে না, ফাইন্না আ'তাদনা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য প্রস্তুত করে রেখেছেন লিল কাফিরিনা সাঈরা, জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য প্রস্তুত করে রেখেছেন। জবান খুলে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এরকম কুফরি বদ আকীদা থেকে হেফাজত দান করুন। সবাই সবাই বলি আমিন। সহজভাবে চলে আসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে প্রশ্ন করলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো আল্লাহর প্রতি ঈমান কি? আল্লাহর প্রতি ঈমান কি? সাহাবাই কারামের আদব ছিল, যখনই আল্লাহর নবী তাদেরকে কোনো প্রশ্ন করতেন, যদি তাদের জানাও থাকতো তারপরও তারা বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। জবান খুলে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর নবী যদি কোনো সাহাবীদেরকে প্রশ্ন করতেন, সাহাবী যদি ওই উত্তরটা জানতেন, তারপরও তারা নম্রতা প্রকাশ করে আদবের সহিত বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে যে বিষয়ে প্রশ্ন করেছেন এ বিষয়ে আল্লাহ এবং তার রসুলই সব থেকে ভালো জানে। জবান খুলে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ সাহাবাই কেরামের আদব ছিল যে আমরা যদি এভাবে বলি, আল্লাহর নবী আমাদেরকে আমরা যা জানি তার থেকে উত্তম বিষয়টা শিক্ষা দিবে, তার থেকে উত্তম বিষয়টা শিক্ষা দিবে। আর আজকে আমাদের আদব হয়ে যাচ্ছে এমন, আমাদের সামনে যদি বড়রা কথা বলে আমরা তাদের মুখে থেকে কথা নিয়ে জবাব দিই। কথা বলেন ঠিক কিনা? আমাদের সামনে যদি জ্ঞানী মানুষ কথা বলে আমরা তাদের মুখ থেকে কথা টেনে সেই কথার জবাব দিই, সেই কথার জবাব দিয়ে মুরব্বীদের মাঝে ঝগড়া সৃষ্টি করে দেয়। ঘরের মধ্যে, বিশেষ করে ঘরের মধ্যে দেখা যায় বাবা মা কথা বলতেছে, সন্তান ফুট করে জবাব দিয়ে দেয়, সন্তান জবাব দিয়ে দেয়, জবাব দিয়ে ঘরের মধ্যে অশান্তি সৃষ্টি করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এরকম বদ অভ্যাসগুলো আমাদের দূর করা দরকার আছে নাকি নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বদ অভ্যাস দূর করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আল্লাহ নবী যখন সাহাবীদেরকে বললেন, তোমরা কি জানো আল্লাহর প্রতি ঈমান কি? তখন সাহাবীদের উত্তরে আল্লাহ নবী তাদেরকে বললেন, আল্লাহর প্রতি ঈমান হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই এ কথা মনে প্রাণে বিশ্বাস করা, এবং তোমার আমার ইবাদতের সমগ্র যোগ্য হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আর আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছি আল্লাহ তাআলার মনোনীত রাসূল। জবান খুলে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনার জন্য নবীকেও বিশ্বাস করতে হবে, নবীকেও বিশ্বাস করতে হবে। এই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব জায়গায় শিক্ষা দিয়েছে, সব জায়গায় শিক্ষা দিয়েছেন। আমরা কিছুক্ষণ আগে আজান দিয়েছি, আজানের মধ্যে আল্লাহু আকবার ধ্বনি দিয়েছি, আবার পরক্ষণে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ স্বীকৃতি দিয়েছি। জবান খুলে বলি সুবহানাল্লাহ। দিয়েছি না? কিছুক্ষণ পরে নামাজ পড়ব, নামাজের পুরা আঙ্গিকটাই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের তেলাওয়াত, আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ তাহলিল পাঠ করব। আবার পরক্ষণে যখন আমরা নামাজ শেষ করতে যাব তখনই দুরূদ শরীফ পড়ে নবীর শান মান বয়ান করে নামাজ শেষ করব। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি নামাজের মধ্যে দুরূদ শরীফ বাদ দেয় তার নামাজ হবে?
কোনোভাবে হবে? ঠিক এরকম ভাবে আপনার আমার জীবনের প্রত্যেকটা আঙ্গিকে প্রত্যেকটা বিষয় আল্লাহর ইবাদত, আল্লাহর হুকুম আহকামগুলো পালন করার পাশাপাশি নবীর আখলাক, নবীর চরিত্র, নবীর দেখানো রাস্তা আমাদেরকে মানতে হবে, অনুসরণ করতে হবে, পরিপূর্ণভাবে বিশ্বাস রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি রাখি তাহলে ইমানদার, যদি না রাখি ইমানদার না। আল্লাহ নবীর একজন বিশিষ্ট সাহাবী একটা চমৎকার হাদিস বয়ান করেছেন, এই হাদিসটা বলে শেষ করে দিব। হযরত উবাই ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর নুরানি জবান দিয়ে শুনেছি। জবান খুলে বলি সুবহানাল্লাহ। কোথায় শুনেছেন? আল্লাহর নবীর জবান থেকে শুনেছেন। কোথায় থেকে শুনেছেন? আল্লাহর নবীর জবান থেকে, যেই জবানের মধ্যে কোনো মিথ্যা কথা নাই, যেই জবানের মধ্যে কোনো অহেতুক কথা নাই, যেই জবানের মধ্যে কোনো ফালতু কথা নাই। কোন আমরা আছে না একসাথে বন্ধু বান্ধব বইছি, কথায় কথায় এমন কিছু কথা কই যেই কথা কোনো আগাও নাই মাথাও নাই, বলি না? এমন কথা কই যেই কথার কোনো হদিস খুঁজে পাওয়া যায় না। কিন্তু আল্লাহর নবীর জবান দিয়ে যতটা কথা বাইর হয়েছে, যখনই যে অবস্থায় যতটা কথা বাইর হয়েছে, প্রত্যেকটা কথাকেই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কথা বলে ঘোষণা দিয়েছে। জবান খুলে বলি সুবহানাল্লাহ। কথা বুঝে আসতেছে? একটু চিন্তা করে দেখেন, আল্লাহর নবীর যখনই কথা হয়েছে আল্লাহ তাআলা বলতেছেন, সাতাশ পারার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, ইয়া রাসূলুল্লাহ আপনি যা বলেছেন আমি সবকে আমার ওহী করে দিয়েছি। জবান খুলে বলি সুবহানাল্লাহ। সে কারণে তাফসীর কারকগণ ওহীকে দুই ভাগে ভাগ করেছে। ওহীকে কয় ভাগে ভাগ করেছে? ওহিয়ে মাতলু, ওহিয়ে গয়রে মাতলু। যেটা বেশি পঠন করা হয়, পাঠ করা হয়, সেটাকে কোরআন, সেটাকে কোরআন। যেটা তুলনামূলক কম করা হয়, কম পাঠ করা হয়, সেটাকে হাদিস বলা হয়েছে। জবান খুলে বলি সুবহানাল্লাহ। যেটা বেশি পাঠ করা হয় সেটা হচ্ছে কোরআন, যেটা কম তুলনামূলকভাবে একটু কম করা হয় সেটাকে বলা হয়েছে হাদিস, সেটাকে বলা হয়েছে হাদিস। মানে কোনো কথাই ফালাইন না, না কোনো কথাই ফালাইন না না। সেই জবান দিয়ে বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়াকুলু মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি সাক্ষ্য দিল আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, কোনো মাবুদ নাই, ও আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, হারামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছে। জবান খুলে বলি সুবহানাল্লাহ।
এবার চিন্তা করেন, রসুলের প্রতি আমাদের ঈমান আনা দরকার আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই? সব থেকে বেশি মহাব্বত রসুলকে করতে হবে নাকি হবে না? আল্লাহ নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা, তোমাদের মধ্যে কেউই ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার কাছে আমি নবী তার জানের থেকে, তার বাবা মার থেকে, তার সন্তান থেকে, তার সম্পদ থেকে, মোট কথা তার মধ্যে যত কিছু রয়েছে সব কিছু থেকে যখন আমি নবী বেশি প্রিয় না হব ততক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই অগোছালো বক্তব্য থেকে সঠিক।